তোমরা কেমন আছো? আমি ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মেন উপকরণ হচ্ছে এই গরমে আম মাখা। আম মাখা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমগুলো আগে ভালো করে ধুয়ে আবার ভিজিয়ে রেখেছিলাম, আবার ধুয়ে ছিলে ভিজিয়ে রেখেছি যাতে কষটা ভালোভাবে চলে যায়। এই আমটাকে আমি ছিলে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি কেটে তার বিছি ফেলে দিয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে দিয়ে। এটা আমি এখন গ্রেট করব। কে কে আম মাখা খাবে বন্ধুরা চলে আসো। ক্যামেরাম্যান ধরে আছে, ক্যামেরা ধরে আছে, তো এখন খেতে পারবে না, পরে খাবে। আর দেবো না, তো খাবো সেটা। আম মাখানো হয়ে গেছে। এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি লবণের সঙ্গে। এটা বিট লবণ বন্ধুরা, বিট লবণের সঙ্গে এটা মিক্স করে নেব। আমের সঙ্গে দিলে এটা গুঁড়ো হবে না। আমার কাছে কাঁচা লঙ্কা নাই বন্ধুরা, তাই আমি কাঁচা লঙ্কাটা লাল হয়ে গেছে এইটা আমি দিয়ে দিলাম। তোমরা দিবে কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী তোমরা ঝাল দেবে। এটা আমের মধ্যে দিয়ে দিলাম। আর দেব স্বাদ অনুযায়ী চিনি।
আর একটু লবণ দেবো, আমি কোনো কম লবণ দিয়েছিলাম, টকে একটু লবণটা বেশি লাগে। বিট লবণ দিলাম, অবশ্যই বিট লবণ ব্যবহার করবে। আর দেবো কাসুন্দি, 2 চামচ কাসুন্দি। আম মাখাতে কাসুন্দি ছাড়া আম মাখা অসম্পূর্ণ। এইভাবে মাখবে, দারুণ লাগবে খেতে গরম ভাতে। আর একটু কাসুন্দি দেব। যেহেতু এখানে কাসুন্দি দিলাম, সরষের তেল ব্যবহার করলাম না, তোমরা ইচ্ছে করলে ব্যবহার করতে পারো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সেই স্বাদ দারুণ। বাই।